আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, এখানে কিন্তু বিশাল বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এর মধ্যে অফিস সহায়ক পদে উনপঞ্চাশ জন লোক নেবে, একটা দুইটা পদ না, উনপঞ্চাশ জন। সরকারি চাকরি উনপঞ্চাশটা শূন্যপদ মানে বিশাল নিয়োগ। এখন এই উনপঞ্চাশটি শূন্যপদে যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় লোক নিচ্ছে অফিস সহায়ক পদের, এখন এই পদের মূলত কাজ কি, আপনাদের কি কাজ করতে হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন যদি চাকরি হয়। আর একটা বিষয় হলো এখানে বেতন গ্রেড হলো আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। তাহলে এখানে শুধু কি আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় বেতন পাবেন কিনা, এই বিষয় নিয়ে আমরা সর্বোচ্চ বিষয় একদম এই পদ নিয়ে এ টু জেড আলোচনা করব। যদি আপনারা এ টু জেড ভিডিওটা দেখেন, আবেদনের নিয়ম এবং কবে নাগাদ পরীক্ষা হবে, পরীক্ষা কত তারিখ হতে পারে এবং এখানে কি বিষয় পড়তে হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, অফিস সহায়ক পদ উনপঞ্চাশ জন লোক নেবে। এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা দাখিল, আলেম, দাখিল পাশ হলে এনাফ, আবেদন কিন্তু করতে পারবেন। এখন এখানে অফিস সহায়ক পদ বিশতম গ্রেড, এটা সরকারি চাকরির কিন্তু চারটা শ্রেণী রয়েছে, সকলেই জানেন। প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, চারটা শ্রেণী রয়েছে, সকলেই জানেন। এখন যারা আবেদন করবেন, যা চাকরি হবে, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, আগে বলে দেই যারা জানেন না তাদের জন্য। এখন অফিস সহায়ক পদের কাজ কি? যেহেতু আমি একটা সরকারি দপ্তরে চাকরি করি, আমার দপ্তরে কিন্তু অনেক অফিস সহায়ক রয়েছে, তারা কি কাজ করে, যেমন আমি মেরিন ডিপার্টমেন্টে আছি, আমার দপ্তরেও কিন্তু অফিস সহায়ক রয়েছে, তার কাজ কি, তারা কি কাজ করে আমি তো স্বচক্ষে দেখি, সে নিয়ে সেটার বিষয় নিয়ে আমরা সার্বিক আলোচনা বিস্তারিত করব। এখন এটা মূলত সরকারি চাকরি, যেটা আমি বলতেছি এটা মূলত সরকারি চাকরি। এখন এখানে প্রথমত কাজ হলো এটা আপনার যে কোনো ডিপার্টমেন্টের, যেমন এটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি, এখানে লেখায় রয়েছে সচিবালয়, বাংলাদেশ সচিবালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আপনাকে যে কোনো ডিপার্টমেন্টে কিন্তু আপনাকে পোস্টিং দিতে পারে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। একটা অফিস বিভিন্ন দপ্তর বা বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু গঠিত হয়। আবারও বলতেছি, একটা দপ্তর বিভিন্ন দপ্তর একটা দপ্তর বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে গঠিত হয়। যেমন এক একটা দপ্তরে হিসাব শাখা রয়েছে, তারপর এখানে IT cell রয়েছে, তারপর তদন্ত মানে বিভিন্ন কমার্শিয়াল সেল রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, প্রকৌশলী শাখা রয়েছে, বিভিন্ন সেল কিন্তু আলাদা আলাদা রয়েছে। সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু আরেকটা বিষয় আপনাদের একটু আমি বলে দেই, বিভিন্ন দপ্তর ছাড়াও অফিস সহায়ক কিন্তু বিভিন্ন স্যারের আন্ডারে পোস্টিং হয়, ব্যবস্থাপক, উপমহাব্যবস্থাপক, তারপর আপনার এখানে ম্যানেজার স্যার, তারপর এজিএম, জিএম স্যারের আন্ডারেও কিন্তু আপনাদের পোস্টিংটা হবে। বিষয়টা বুঝতে পারছেন। এখন ধরুন আপনার যদি জিএম স্যারের আন্ডারে পোস্টিং হয় বা এজিএম স্যারের আন্ডারে পোস্টিং হয়, ধরুন আপনার জিএম স্যারের আন্ডারে পোস্টিং হলো, এখানে কিন্তু অফিস টাইম হলো সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু আপনার ডিউটি পরিচালনা করতে হবে। আবারও বলতেছি, এখানে সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি, আট ঘন্টা ডিউটি করতে হবে। এখানে শুক্র এবং শনিবার দুই দিন বন্ধ থাকবে। এখন জিএম স্যারের আন্ডারে যদি আপনার পোস্টিং হয়, সেক্ষেত্রে আপনাদের কাজ হলো সকালে স্যার যদি নয়টায় অফিসে আসে, আপনার নয়টার আগে উপস্থিত হতে হবে। এসে দরজার অফিসের নিরাপত্তার দায়িত্ব তো নিরাপত্তা প্রহরীর কাছেই থাকবে, সে তো তালা আগে খুলে রাখবে, স্যারের অফিস রুমের চাবিটা আপনার কাছেই থাকবে। আপনি খুলে সুন্দরভাবে অফিসে যদি এলোমেলো থাকে কাগজপত্র, সেগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। চেয়ার টেবিল যদি এলোমেলো থাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। প্রথমত কাজ হলো আপনার এই কাজটা। এখন স্যারে ধরেন আসলো, অন্য দপ্তরে মিটিং এ গেল, আপনি অফিসে আছেন, কোনো দপ্তর বা অন্য অফিস থেকে মন্ত্রণালয় থেকে কোনো চিঠিপত্র যদি আসে স্যারের, সেখানে আপনার এটা চিঠিপত্রগুলো কিন্তু আপনার রিসিভ করতে হবে। যখন আপনি রিসিভ করবেন, তারা তো দুইটা চিঠি আনবে, একটা চিঠি হলো আপনাকে দিবে আর একটা চিঠি রিসিভ করবে, সেখানে সিগনেচার করে দিতে হবে যে আপনি চিঠিটা বুঝে পেয়েছেন। অন্য দপ্তর থেকে কোনো ফাইলপত্র আনলে সেখানে রেখে দিতে হবে। স্যার যখন আসবে, স্যারকে কিন্তু সেই কাগজপত্রগুলো বা চিঠি বা যে কোনো কাগজপত্র যদি দিয়ে যায়, সেগুলো দিতে হবে যে স্যার এই যে কাগজপত্র এই মন্ত্রণালয় থেকে বা এই দপ্তর থেকে বা এই অফিস থেকে আসছে, এটা এই যে এই কাগজপত্রগুলো আপনি নেন, এগুলো কিন্তু দিতে হবে। স্যারে দেখবে, দেখার পর ব্যবস্থা গ্রহণ করবে। বিভিন্ন ফাইল থাকবে অফিসে, বিভিন্ন ফাইল থাকবে। স্যারে বলবে যে এই যে এই নাও, এই এই কাগজটা এই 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 ফাইলে রাখো, এই ফাইলটা এইটা রাখো। তারপরে এখানে কিন্তু ফাইল রাখার যে কাগজপত্র রাখবেন, এখানে একটা রেজিস্টার বুক থাকবে। এখন আপনি যে ফাইলটা রাখলেন, আর সেক্ষেত্রে ফাইলটার যে কাগজটা রাখলেন পরবর্তীতে তো খুঁজে পাবেন না, রেজিস্টারে তুলতে হবে যে স্মারক নং, দেখবেন যে একটা নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা থাকে যে স্মারক নং তার লেখা থাকে, এই স্মারক নংটা লিখে তারপর কোন ফাইলে রাখছেন সেটা দেখে এন্ট্রি করে আপনার সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। এটা মূলত এই টুকটাক অফিসে। তারপর এক দপ্তর থেকে অন্য দপ্তরে কাগজপত্র আনা নেওয়া, এই দপ্তর থেকে অন্য দপ্তরে কাগজপত্র আনা নেওয়া ইত্যাদি ইত্যাদি অন্য অন্য সকল ধরনের কাজ, এক অফিস থেকে অন্য অফিসে যাওয়া, এই ধরনের ইত্যাদি কার্যক্রম কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর এখন আর কি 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 কাজ করতে হবে, কাজের অভাব নাই ভাই। আর কি কাজ করতে হবে তার আগে আমি বলে দেই, এটা আবেদন করতে হবে অনলাইনে তিন এগারো দুই হাজার পঁচিশ, মানে নভেম্বরের তিন তারিখ থেকে আবেদন শুরু, যেটা তেইশ এগারো দুই হাজার পঁচিশ, মানে এখানে আপনারা মোটামুটি বিশ দিন সময় পাবেন আবেদনের। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত আবেদন যারা করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে নক দিতে পারেন। মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে সাজেশন সাজেশন পেয়ে যাবেন। আরেকটা বিষয়, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানে ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান তারাও আমার স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলো করে দেওয়া যাবে। আর একটা বিষয় হলো, আপনারা যারা সাজেশন নেবেন, এখানে লিখিত পরীক্ষা হবে ঢাকাতে। সেই ঢাকাতে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখান থেকে আপনারা যে প্রিপারেশন প্রস্তুতি ছাড়া তো আপনার কোনো পাশ করা সম্ভব না, পড়াশোনার জন্য সাজেশনও নিতে পারবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আর কি কি কাজ করতে হবে, স্যারের দপ্তরে যখন কোনো মেহমান আসবে বা গেস্ট আসবে, তাদের চা, কফি, বিভিন্ন ফল ফ্রুট, বিভিন্ন চা বিস্কিট সব খাওয়ানোর দায়িত্ব কিন্তু আপনার। যখন একজন মেহমান আসলো, স্যারের গেস্ট আসলো, তখন চা খাওয়ানো স্যারের অর্ডার মোতাবেক, স্যার যদি বলেন যে ফল ফ্রুট নিয়ে আসো, টাকা কিন্তু স্যারে দেবে, আপনার দিতে হবে না। আবারও বলতেছি, টাকা কিন্তু স্যারে দিবে, আপনার দিতে হবে না। ফল ফ্রুট আনবে, সেগুলো আপনি কেটে কেটে কিন্তু খাওয়াতে হবে। তারপর স্যারের নির্দেশ ক্রমে বা অন্য স্যারের নির্দেশ ক্রমে আপনাদের কিন্তু যে কোনো কাজ কিন্তু করতে হবে। যেহেতু ছোট চাকরি, এক দপ্তর এক দপ্তর থেকে অন্য দপ্তর, অফিস, বিভিন্ন ব্যাংকে যাওয়া আসা, বিভিন্ন দাপ্তরিক কার্যক্রম, সব কাজ কিন্তু আপনার কিন্তু করতে হবে। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয়, এটা সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত চাকরি, চাকরিটা ভালোই হবে, খারাপ হবে না। আর বেতন গ্রেড এখানে ভাই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন, এটার সাথে বাড়ি ভাড়া পাবেন, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব বোনাস, সান্ত্বিক বেতন ভাতা, ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট পাবেন। তারপর বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে আপনার মোটামুটি প্রথম অবস্থায় ষোলো হাজার টাকার মতো বেতন আসবে। আর সামনে যদি পে স্কেল দেয় সেই ক্ষেত্রে তো বেতনের বেতন বাড়বে অনেক, প্রায় পঁচিশ হাজার টাকার মতো প্রথম অবস্থায় কিন্তু বেতন হবে যদি পে স্কেল হয় সামনে, অবশ্যই পে স্কেল হবে। তাই আপনারা ভালোভাবে পড়াশোনা করেন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যে কোনো আপডেট তথ্য পেতে। আসসালাম।